যমুনা অভিমুখী প্রতিবন্ধী গ্রাজুয়েটদের শাহবাগে আটকে দিল পুলিশ। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। বিশেষ নিয়োগ ও সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা পর্যন্ত পদযাত্রা করতে চেয়েছিলেন প্রতিবন্ধী গ্রাজুয়েটরা, কিন্তু শাহবাগ মোড়ের আগে থানার সামনে ব্যারিকেড দিয়েই তাদের আটকে দিয়েছে পুলিশ। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেল তিনটার দিকে তারা এ কর্মসূচি শুরু করেন। সরজমিনে দেখা গেছে, প্রতিবন্ধী গ্রাজুয়েটরা প্লাকার্ড ও স্লোগান দিতে দিতে যমুনা অভিমুখে যেতে চাইছেন, কিন্তু পুলিশের ব্যারিকেডের কারণে সামনে এগোতে পারছেন না। এ সময় অনেকে ব্যারিকেড সরাতে টানাটানি এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতেও দেখা গেছে। সংশ্লিষ্টরা জানান, চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের ব্যানারে এ কর্মসূচি চলছে টানা পাঁচ দিন ধরে। গত উনিশ অক্টোবর থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা অবস্থান কর্মসূচি শুরু করেন। বৃহস্পতিবার তেইশ অক্টোবর বিকেল তিনটার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ জন প্রতিবন্ধী গ্রাজুয়েট থালা বাটি নিয়ে ভুকা মিছিল করেন।